আমি কোনো জাকাত মাকাত দিই না।
স্যার, স্যার, আমি অনেক বিপদ।
এই বেটা, তুই। হ্যাঁ? শালায় আজকে একটা লেবারও কাম করে নাই। মাথাটা নষ্ট হয়ে জানি কলমটা ডালাই দিছি। কোন কোন বাস বুস ছুটটা পড়ে মাইসের গায়ে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
আমার কিছু টাকা লাগবে স্যার, অনেক বিপদে আছি স্যার।
কি টাকা লাগবে? এই যাও তো, যাও। এই টাকা পয়সা, এই সাহায্য মাহায্য আমি নেই, যাও।
আমি অনেক বিপদে আছি স্যার, দিলে উপকার হইতো স্যার।
আর যাও তো ভাই, যাও তো।
স্যার।
এমনি মাথা মুতা, এমনি মাথা মুতা নষ্ট, যাও।
স্যার, আমি অনেক বিপদ আছি, দিলে অনেক উপকার হইতো স্যার।
আজকা
স্যার, দিলে একটু উপকার হইতো।
আরে যাও তো মিয়া।
স্যার, দেন না স্যার, দিলে অনেক উপকার হইতো স্যার।
আরে, এটা কোনো কথা? আমি তোমার যাইতে কইতাছি না।
স্যার, দেন না, দিলে অনেক Sir, sir.
যাও তো, যাও তো ভাই, যাও। যাও।
স্যার, স্যার, আপনার দুইটা পায়ে পড়ি স্যার, আমারে কিছু দেন স্যার।
আরে দূর, যাও তো মিয়া, আমি কোনো সাহায্য মাহায্য দিই না।
স্যার।
এটা আমার পছন্দ না।
আপনি তো জাকাত পেটরা দেন স্যার, এটা হিসাবে হইলে দেন স্যার।
আমি কোনো জাকাত মাকাত দিই না।
স্যার, স্যার, আমি অনেক বিপদ।
এই বেটা, তুই। হ্যাঁ?
আল্লাহ, আমি জাকাত চাইছিলাম, আমারে ধাক্কা দিয়ে পালাই দিয়েছে। আল্লাহ, আপনার কাছে বিচার দিলাম, আল্লাহ বিল।
শালার এই ফকিন্নি মুকিন্নি আয় কইতে। শালার মনটাই আজকে এমনি বালা না মন, শালার পর শালারা কইতে আহে এগুলো এই জঙ্গল মঙ্গল। আয়া মানে পুরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হইছে বাচ্চু ভাই, আপনি তো রাগ, ব্যাপার কি?
আরে ভাই, ছোট লোক মোটো লোক গুলা করলে কি বুঝছেন, কিচ্ছু করা যায় না, এমনি নেই লেবার সাইডে।
হ্যাঁ, হ্যাঁ।
পুরা যে ছাদ গুলা করে যে ইট আইছে, ওই যে, এই যে ইট ওই মুড়ে আইছে, 30,000 ইট আনছি, একটা লেবার নেই। ওই খালি জাকাত দেন, এইটা দেন, এইটা দেন, ওরে না করতেছি বারবার, এই একই অবস্থা।
তোর কি করছেন নাকি?
ওই দিছি, ও হালকা করে ধাক্কা দিছি, গাড়িতে করে সিটে পড়ে গেছে।
আপনার তো আল্লাহ ধন সম্পদ কম দেয় নাই।
দিছে।
ধন সম্পদ বাড়তি আছে।
বাড়বো, অবশ্যই আরো বাড়বো। আমি চাই আকাশ ছোঁয়া হইতে আমার সম্পদ।
না, না, গরিবে দিলে কখনো কমে না, বরঞ্চ বাড়ে।
আমার কি গরিব রেখে দিছে? আমি তো কষ্ট করে এত বড় হইছি। আমার সম্পদ আমি চাই যা আছে এর আরো 10 গুণ বাড়াইতে।
তবে ভাই, আপনি যে এখন টাকা পায় যে আকাশ দিয়ে উঠতেছেন, অহংকার কিন্তু ভাই পতনের মূল।
এ ভাই, জানতো, আমার সম্পদ করার সময় গরিবরা তো আমারে কিছু দেয়নি, দিছে? আমার সম্পদ আমি করছি, আমি আমার সম্পদ আরো বড় করতে চাই।
ভাই, গরিবরা দিলে কখনো কমে না ভাই, বরঞ্চ আল্লাহ বরকত দেয়, আরো সম্পদ বাড়ে।
আর দূর ভাই, আমার সম্পদ আমি বাড়াইছি, কেউ আমার বরকত মরকত দেয়নি, সরেন তো।
ভাই, একটা কথা শুনে যান ভাই, এত অহংকার করেন না, অহংকার কিন্তু পতনের মূল।
হ্যাঁ, দেখা যাবে না, জানতো। আর যদি রাস্তায় কিছুই নাই, দুপুরে কিছু খাইতে হবো না, কি রোদ। ভাই।
এটা প্যান্ট বানান যাইব, লুঙ্গিটা ছিঁড়ে গেলে পরমু কেমনে? মোটামুটি কিছু পাইতাছি এনে, চলবো এটা, চল।
আরে ওই লোকটার মনে হয় চিনি চিনি মনে হইতেছে, কই জানি দেখছি, কই জানি দেখছি। এই ভাই খারান। আরে এ তো বাচ্চু ভাই না?
আবার সরেন দি। আরে ভাই সরেন তো।
আরে ভাই আপনার এই অবস্থা? আরে ভাই দাঁড়ান না ভাই, কি হলো আপনার এই অবস্থা কেন?
কি অবস্থা?
খাইছে বিশাল এক শিল্পপতি, অনেক বড় বিজনেসম্যান, তার আজকে এই অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ বাচ্চু ভাই, হ্যালো,
কে আপনি? আপনি চিনি না আমি।
খারান না ভাই, আপনার এই পরিচিতি কেন?
কি পরিস্থিতি?
আপনার না বিশাল বড় বড় বিল্ডিং ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, আপনার বহুত কর্মচারী ছিল।
কিচ্ছু আমার ছিল না ভাই, আপনি ছিলেন না তো।
ভাই দাঁড়ান না ভাই, ভাই আমি আপনার খাওয়ার জন্য টাকা দিচ্ছি, আপনি টাকা খেয়ে নিন। আর শোনেন ভাই, একটা কথা শুনে যান। বহুত বছর আগে আপনাকে বলছিলাম অহংকার করবেন না, অহংকারের কারণে আজকে আর আপনার এই পরিস্থিতি। আপনার কাছে ফকির গেছিল টাকার জন্য, সাহায্যের জন্য, তার আপনি লাথি মেরে দূর করে দিছেন। কোনোদিন অহংকার করেন না। ধরেন এনেন 100 টাকা নিয়ে যান, দুপুর লাঞ্চ করেন, ধরেন এনেন যান। এ কথাটা মনে রাখবেন, মাথায় রাখেন।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
আহ কি জীবন, কোন জায়গার মানুষ আজকে কোন জায়গায় দাঁড়াইছে। হচ্ছে মূল হচ্ছে অহংকারটা তো পতনের মূল। আজকে এই যে বাচ্চু ভাই, যার লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, গাড়ি বাড়ি নারী সব ছিল, সে আজকে রাস্তার ফকির। এটা কখনো কেউ ভাবে না। তবে আমি সবাইকে বলি, সবাই সবার জন্য, মানুষ মানুষের জন্য, গরিব আর বড় লোক নাই, সবাই আমরা মানুষ।